আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো, বসো, বসো। কেমন আছো তোমরা? ভালো আছো? শোনো, আজকে তোমাকে তেমন একটা ক্লাস নেবো না। হ্যাঁ, সবাই আইছে ক্লাসে? হ্যাঁ? রফিক কি আয় নাই? ও বদমাইশের আওয়া লাগবে না, আর পড়ালেখা করা লাগবে না। শোনো, কালকে যে তোমাকে একটা কবিতা শিখাইছিলাম, মনে আছে? আচ্ছা, এই কবিতাটা শিখে আসছো? আচ্ছা, ঠিক আছে।
দাদি শিখাইছে।
হ্যাঁ?
দাদি শিখাইছে।
মোর চাচা শিখাইছে।
মারহাবা, তোমারে?
মুই তো নিজে একটু একটু চেষ্টা করছি হুজুর।
ও, আচ্ছা, আচ্ছা, তোমার শিখছো?
দাদা শিখাইছে, হয়।
ও আচ্ছা, সবাই শিখেছে। আচ্ছা, ঠিক আছে, আমি প্রথম থেকে ধরবো। আজকে কবিতাটা পড়া নেব। এই যে কালকে কবিতাটা শিখাইলাম না?
হ্যাঁ, হুজুর।
এই কবিতাটা সুন্দর করে বলো।
দেখে না, না দেখে?
মুখস্থ পড়া দিলাম না? মুখস্থ করে বলো, সুন্দর করে বলবা, নাহলে কিন্তু চাপটা পিছে পিঠের চাল, কি ছাল উঠতে ফেলাবো।
সাহস বুকে নিয়ে কমু না সাইডে রেখে?
না, বুকে সাহস লয়ে কও, ভয় নাই, টেনশন নাই। হ্যাঁ, শুরু করো তাড়াতাড়ি।
বিসমিল্লাহ। ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমি বগিকে বললাম, বগি, সময় কিন্তু আমার আসবে, খেলা হবে, খেলা হবে। আমি বগিকে বললাম, বগি, তুই খাস কি? পান্তা ভাত চাস কি? বগি বলল, জোর গলায়, উঁচু গলায় আমার সাথে বলল, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই, অমনি ধরে কাপুস কাপুস খাই।
আহ, আহ, চমৎকার, বাহ, সুন্দর বলেছো। কিন্তু তোমার কবিতা তো আমি অন্যভাবে শিখাইছিলাম তোমারে, তুমি এই সুরে বললা কেন?
হুজুর, কমু কি হুজুর, ঘরে আনলে না বই নে, যে প্রাইভেট বাড়ি হে অসুস্থ। এখন আব্বাই গেছে কামে, মায় ঘরের কাম হারে, এখন চাচা আসলে অবসর বইয়া। হে আর তো আবার রাজনীতি। এখন মোবাইল চাপে, মুই কই, "চাচা, হুজুর একটা পড়া দিছে, না পারলে তোমার কাটি কুটি সব ভাঙবে।" এখন কয়, "আচ্ছা, তোর কবিতা শিখে, কত কবিতাই না জীবনে পড়লাম।" এবার কই তো
ও, আচ্ছা, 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 বুঝছি, বুঝছি।
রাজনীতি শিখাই দিছে মোরে।
তোমার চাচা রাজনীতি করে, হে শিখাইছে তো, হ্যাঁ, এরমই হইবে। ঠিক আছে, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
এই, তুমি আসো। এদিকে আসো, দাঁড়ায় আসো। ভয় পাইও না, হ্যাঁ, সুন্দর করে। কবিতা শিখে আসছো?
জি হুজুর।
সত্য কথা কবা।
জি হুজুর।
হ্যাঁ?
শিখে আইছি।
হ্যাঁ, পারবা তো কইতে?
জি হুজুর।
আচ্ছা, কও। সুন্দর করে কইও।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাছ, ওখানেতে বসে আছে কানা বগির ছাউ। কানা বগি কইল, তুমি খাওস কি? আমি কইলাম, তুমি খাও কি? তুমি আমি পান্তা ভাত আর চিংড়ি মাছ পাইলে আমি ছাড়ি না।
এই, হয় না, হয় না, তোমার হয় না। তোমার তো কবিতা মুখস্থ সুন্দর করে হয় না। কে শিখাইছে তোমার এই কবিতা?
হুজুর, মাই অসুস্থ, আব্বাই গেছে কামে, বুইনে গেছে রাঁধতে। এখন আসলে দাদি ছোটকালে দাদিতে থাকতে থাকতে হে খালি কবিতা পড়তে, হে পড়তে পড়তে মোর মুখস্থ হয়ে গেছে। হে পড়তে পড়তে বুড়ো মানুষের নাম কয়।
আরে, দাদি শিখাইছে তোমারে?
হ্যাঁ, হুজুর।
তা ঠিক আছে, দাদির নাহানি হইছে। জি। আরে, এরম তো তোমারে শিখাই না, সুন্দর করে শিখাইছিলাম। ঠিক আছে, আগামীকালকে ভালো করিয়া শিখে আসবে, মনে থাকবে?
জি হুজুর।
আচ্ছা, যাও।
যাই।
তুমি আসো। কবিতা শিখাইছো?
জি হুজুর, শিখাইছি।
হ্যাঁ, সত্যি?
হ্যাঁ।
সুন্দর করে শিখছো তো?
হ্যাঁ হুজুর।
আচ্ছা, ঠিক আছে, ভালো, সুন্দর করে কও।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গাঁ, ওইখানেতে বাস করে কানা বগির ছা। কানা বগি তুই খাস কি, পান্তা ভাত তুই চাস কি?
এই, এই, এটা কেমন ধরনের? তোমার কি এইভাবে শিখাইছিলাম? তাহলে এইভাবে শিখে আসলা কেন?
হুজুর, মোর তো অনেক ইচ্ছা বড় হইয়ে কারি অমু। এখন সারাদিন তো এই প্র্যাকটিস করি, এনে এই প্র্যাকটিস করতে করতে এখন যেই কই হুজুর, হেই মোর একসেরে কারিটা নই যায়।
Wow.
তাই?
হ্যাঁ হুজুর।
কারি হবা?
হ্যাঁ, হ্যাঁ, যদি আল্লাহ কবুল করে।
ঠিক আছে, তোমার জন্য দোয়া রইলো, তুমি যেন ভালো কারি হইতে পারো। হ্যাঁ?
হ্যাঁ হুজুর।
কিন্তু এই কবিতাটা কারির সুরে না, এই কবিতাটা সুন্দর করে ভালো করে শিখে আসবা, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, কালকে। ওকে, যাও।
আচ্ছা।
এই তুমি, তুমি, হ্যাঁ, তুমি আসো। ওয়ালাইকুম সালাম। এই বেশি ধরো। কবিতা শিখছো?
জি হুজুর, শিখছি।
সুন্দর করে শিখছো তো?
জি হুজুর, শিখছি।
হ্যাঁ?
হয়।
বলতে পারবা?
হ্যাঁ হুজুর, পারবো।
ওরা তো এক একজনে এক এক রকম বলছে। তুমি সুন্দর করে শিখছো নি কও?
জি
হ্যালো, কও, শুনি।
ওই দেখা যায় তাল গাছ ওই আমাদের গায়া, ওই বগিতে চাষ করে কানা বগির ছায়া।
কানা বগি রে মুই বললাম, ও বগি তুই খাইয়াস কি? কানা বগি রে মুই বললাম, ও বগি তুই খাইয়াস কি? পান্তা ভাত তুই চাস কি? আমারে তো বলল রে, আমি পুঁটি মাছ যদি নাই পাই, আমি আর তো খামু না।
এই, এই, কি শুরু হচ্ছে রে? ক্লাস না? হ্যাঁ, একদম সোজা। আমি কিন্তু কঠিন টিচার, মনে থাকে যেন। আর তুমি এদিক দাও, এদিক দাও, মাইক্রোফোন দাও। এইভাবে তোমারে শিখাইছি? হ্যাঁ, এইভাবে ধরো, মাইক ধরো। তোমারে এইভাবে শিখাইছি?
হুজুর, আসলে কি, আমার ওই দাদা একসের ভান্ডারি সুর মারে তো, এর লেগিয়া কালকে রাত্রে সবাই ঘুমাই পড়ছে, এখন দেখি দাদাই এরকম করতে আছে। পরে আমি কই, "দাদা, মোরে একটু শিখাই দাও, নইলে আমার কাডি ভাঙবে।" পরে আমারে কয়, "আচ্ছা, আও শিখাই।" পরে মোরে এরকম করে শিখাইছে। প্রথমে শুরু করছে।
বুঝছি, বুঝছি। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। তাহলে তোমার এই দাদার সুর বাদ দিতে হইবে। হ্যাঁ?
জি হুজুর।
সুন্দর করিয়া কবিতা কালকে শিখে আসবা, ঠিক আছে?
জি।
নাহলে কিন্তু সবটা পিঠের ছাল উঠে ফেলাবো। যাও। এই, তুমি আসো। অনেক তো জিজ্ঞেস করলাম, তুমি কিন্তু সুন্দর করে কবা। হ্যাঁ, তুমি শেষ। আর কেউ জিজ্ঞাসা না, আমার ক্লাসের সময় শেষ হয়ে গেছে। হ্যাঁ, তাড়াতাড়ি বলো। ওই যে তালগাছ কবিতাটা কালকে শিখাইছি না?
হয়, হয়েছে, ভালো করে কিন্তু এককাল ভালো করে।
ওটা সুন্দর ভালো করে হইছে?
হ্যাঁ, একটু বাজবো না।
আচ্ছা।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের ঘা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। আমি জিজ্ঞাসা করলাম, "ও বগি, তুই খাস কি?" বগি উত্তর দিল, "পান্তা ভাত চাস কি?" বগি আরো বলল, "পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই, অমনে ধরে গাপুস গুপুস খাই।" হুজুর, হইছে, কইছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কইতে কইলাম কবিতা, আইয়া করলা ওয়াজ, এটা কোনো কথা? হ্যাঁ? আরে, খরের তো সুর কি? এ, শিখেছ কেডা?
ও হুজুর, মোর মামাই ওই যে মসজিদের ইমাম তো। হ্যাঁ। হ্যাঁ, তো সবাই তো কেউ তো পড়তে, মুখা সবাই অশিক্ষিত।
হ্যাঁ।
তাহলে গেছি আদার পড়তে, এই শিখে দিয়েছে হুজুর।
মামা ওই ওয়াজ করে?
হ্যাঁ, ওই জুম্মার দিন গেলাম না, কালকে শুক্রবার হলে না এতে। আজ তো শনিবার।
মামার দ্বারে আর যাওয়া যাইবে না, সুন্দর করে শিখে আসতে হইবে, বুঝছো?
হয় হুজুর।
হ্যাঁ?
হয়।
নাহলে কিন্তু খবর আছে। ঠিক আছে, তোমাকে ক্লাস হইলাম না, বাদ দে, ক্লাস মিলাস তো।